আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রওজাতুল আদব ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনা হচ্ছে দ্বিতীয় পাঠ নিয়ে, আর তা হচ্ছে জমিরে মারফুয়ে মুনফাসিল। গত তিন থেকে চারটি ভিডিওতে আমরা প্রথম পাঠ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি তারকিব তাহকিক সহ, আর প্রথম পাঠটি ছিল জমিরে মারফুয়ে মুত্তাসিল নিয়ে, আর আজকে হচ্ছে মুনফাসিল। আপনারা যদি প্রথম পাঠটি না দেখে থাকেন, রওজাতুল আদব ধারাবাহিক ক্লাস এই প্লেলিস্ট থেকে সবগুলা ভিডিও একসাথে দেখে নিতে পারবেন। দেখেন, জমিরে মারফু মানে হচ্ছে ফাইলের জমির, আর মুনফাসিল মানে হচ্ছে যা পৃথক হয়। তাহলে জমিরে মারফু ফাইলের ওই জমিরকে বলা হয় বা ফাইলের ওই সর্বনামকে বলা হয় যা মুনফাসিল হবে, অর্থাৎ ফেল থেকে পৃথক হবে। দেখেন, উর্দুতে বলা হয়েছে ইয়ানি অর্থাৎ ফাইল কি ও দমির, ফাইলের ওই জমির জু ফেল সে জুদা হয়, যা ফেল থেকে পৃথক হয়। এইগুলো মূলত তারকিবে ফাইল হবে এই জমিরগুলো, কিন্তু তা ফেইলের সাথে মিলে আসবে না জমিরে মারফুয়ে মুত্তাসিলের মতো, তা কি হবে ফেল থেকে পৃথক হয়ে আসবে। দেখেন, এইগুলা হচ্ছে সর্বমোট চোদ্দটি। প্রথমটি হচ্ছে আনা, উর্দু অর্থ হচ্ছে ময় অর্থাৎ আমি। তারপর নাহনু, হাম, আমরা। তারপর আংতা, তু এক মর্দ, তুমি একজন পুরুষ। আংতুমা, তুম দু মর্দ, তোমরা দুইজন পুরুষ। আংতুম, তুম সব মর্দ, তোমরা সকল পুরুষ। তারপর আংতি, তু এক আওরত, তুমি একজন মহিলা। আংতুমা, তুম দু আউরতি, তোমরা দুইজন মহিলা। আংতুন্না, তুম সব আউরতি, তোমরা সকল মহিলা। হুয়া, অহ এক মর্দ, সে একজন পুরুষ। হুমা, অহ দু মর্দ, তারা দুইজন পুরুষ। হুম, তারা সকল পুরুষ। উর্দু হচ্ছে অহ সব মর্দ। তারপর দেখেন মুয়ান্নাসের তিনটি, হিয়া, অহ এক আউরত, সে একজন মহিলা। হুমা, তারা দুইজন মহিলা। উর্দু হচ্ছে অহ দু আউরতি। তারপর হুন্না, তারা সকল মহিলা। উর্দু হচ্ছে অহ সব আউরতি। আমরা কি দেখলাম? প্রত্যেকটি জমিরের উর্দু এবং বাংলা অর্থ দেখলাম। দেখেন, এইখানে মূলত একজন পুরুষ, দুইজন পুরুষ, তুমি একজন পুরুষ, তোমরা দুইজন পুরুষ, এইগুলোর জন্য প্রত্যেকটি আলাদা করে জমির রয়েছে। প্রথম দুইটি হচ্ছে আমি এবং আমরার জন্য, আনা এবং নাহনু। তারপরে ছয়টি হচ্ছে তুমি বোঝানোর জন্য, আংতা, আংতুমা, আংতুম। এই তিনটি হচ্ছে পুরুষের ক্ষেত্রে, তুমি একজন পুরুষ, তোমরা দুইজন পুরুষ এবং তোমরা সকল পুরুষ। তারপরে তিনটি আংতি, আংতুমা, আংতুন্না মুয়ান্নাসের ক্ষেত্রে, তুমি একজন মহিলা, তোমরা দুইজন মহিলা এবং তোমরা সকল মহিলা। তারপরে ছয়টি হচ্ছে সে বোঝানোর জন্য। প্রথম তিনটি দেখেন, হুয়া সে একজন পুরুষ, হুমা তারা দুইজন পুরুষ, হুম তারা সকল পুরুষ। আর সর্বশেষ তিনটি হচ্ছে সে বুঝাবে এবং মহিলা হবে, হিয়া সে একজন মহিলা, হুমা তারা দুইজন মহিলা এবং হুন্না তারা সকল মহিলা। এখন দেখেন এইগুলোর ব্যবহার বিধি।
এগুলো মূলত ইসমে ফাইল এবং ইসমে মাফুল এগুলোর শুরুতেই এসে থাকে। দেখেন এখানে ইসমে ফাইলের ছয়টি সিগা দেওয়া হয়েছে, জোয়ারিবুন, জোয়ারিবানে, জোয়ারিবুনা, জোয়ারিবাতুন, জোয়ারিবাতানে, জোয়ারিবাতুন। প্রথমটি হচ্ছে দোয়ারিবুন, তার উর্দু অর্থ হচ্ছে এক মর্দ মারনে ওয়ালা, সে একজন পুরুষ প্রহারকারী। তারপর দোয়ারিবানে, দু মর্দ মারনে ওয়ালে, দুইজন পুরুষ প্রহারকারী। দোয়ারিবুনা, সব মর্দ মারনে ওয়ালে, সকল পুরুষ প্রহারকারী। তারপর মুয়ান্নাসের তিনটি, দোয়ারিবাতুন এক আওরত মারনে ওয়ালি, একজন মহিলা প্রহারকারী। দোয়ারিবানে দু আওরত মারনে ওয়ালি, দুইজন মহিলা প্রহারকারী। দোয়ারিবাতুন সব আওরত মারনে ওয়ালি, সকল মহিলা প্রহারকারী। তাহলে এগুলো হচ্ছে ইসমে ফাইলের সিগা। আর নাসরু দিয়ে হলে নাসিরুন নাসিরানে নাসিরুনা, নাসিরাতুন নাসিরাতানে নাসিরাতুন, আর অর্থ হবে সাহায্যকারী, একজন পুরুষ সাহায্যকারী, দুইজন পুরুষ সাহায্যকারী, এইভাবে। এখন দেখেন তামরিনাত তথা অনুশীলনী। প্রথমেই বেশ কতগুলো আরবি বাক্য দেওয়া হয়েছে আর বলা হয়েছে উর্দু মে তর্জমা করো, উর্দুতে তর্জমা করার জন্য। প্রথমটি দেখেন আনা মুসলিমুন, অর্থ হচ্ছে আমি একজন মুসলমান। দেখেন মুসলিমুন হচ্ছে ইসমে ফাইলের সিগা, অর্থ হচ্ছে একজন পুরুষ মুসলমান। আর শুরুতে আনা আনা হয়েছে, যার অর্থ হচ্ছে আমি একজন মুসলমান। তাহলে আমি হচ্ছি ফাইল, আনা এখানে ফাইল, আমরা পেলাম জমিরে মারফু। এবং তা দেখেন মুসলিমুন এর সাথে এড না, কিন্তু মিল না, বরং তা একা একা পৃথকভাবে, তাই তাকে বলা হয় মুনফাসিল। তাহলে আনা মুসলিমুন, আমি একজন মুসলমান, আর তার উর্দু অর্থ হচ্ছে ময় মুসলমান হ। তারপর নাহনু মুসলিমুনা, আমরা সবাই মুসলমান, তার উর্দু হচ্ছে হাম মুসলমান হে। তারপর আংতা সামিউন, তুমি একজন পুরুষ শ্রবণকারী, তু একমত সুননে ওয়ালে হে। আংতুমা সামিয়ানে, তোমরা দুইজন পুরুষ শ্রবণকারী, তুম দু মর্দ সুননে ওয়ালে হো। তারপর আংতুম সামিউনা, তোমরা সকল পুরুষ শ্রবণকারী, তুম সব মর্দ সুননে ওয়ালে হো। আংতি জাহিবাতুন, তুমি একজন মহিলা ভ্রমণকারী, তু এক জানে ওয়ালি হে। তারপর আংতুমা জাহিবানে, তোমরা দুইজন মহিলা ভ্রমণকারী, তার উর্দু অর্থ হচ্ছে তুম দু আউরথি জানে ওয়ালি হু। তারপর দেখেন আংতুন্না জাহিবাতুন, তোমরা সকল মহিলা ভ্রমণকারী, তার উর্দু অর্থ হচ্ছে তুম সব আউরথি জানি ওয়ালি হু। তারপর হুয়া শারিবুন, সে একজন পুরুষ পানকারী, ওহ এক মর্দ পিনেওয়ালা হে। হুমা শারিবানে, তারা দুইজন পুরুষ পানকারী, ওহ দু মর্দ পিনেওয়ালে হেই। তারপর হুম শারিবুনা, তারা সকল পুরুষ পানকারী, ওহ সব মর্দ পিনেওয়ালে হেই। তারপর হিয়া খা ইফাতুন, সে একজন মহিলা ভীতু, তার উর্দু অর্থ হচ্ছে ওহ এক আওরত ডরনে ওয়ালি হে।
হুন্না খা ইফাতুন, তারা সকল মহিলা বিতু, তার উর্দু হচ্ছে ওহ সব আউরতি ডরনে ওয়ালি হে। এই হচ্ছে আমাদের উর্দুতে অনুবাদ। আপনারা যদি উর্দু অনুবাদগুলো কোথায় না পেয়ে থাকেন তাহলে ভিডিওতে আমি যখন বলি তখন আপনারা চাইলে নোট করে লিখে রাখতে পারেন। তারপর এখানে বাংলা অর্থগুলো দেওয়া হয়েছে। আমরা যেহেতু উর্দু বাংলা একসাথেই দেখেছি তাই এখানে আর আলোচনা করছি না। তারপর দেখেন তাহকিক ও তারকিব, তা আমরা একটু পরেই দেখতেছি। এখন দেখেন আরো অনুশীলনী রয়েছে, তা হচ্ছে আরবি মে তর্জমা করো, আরবিতে তর্জমা। দেখেন ওহ এক মর্দ মারনে ওয়ালা হে, সে একজন পুরুষ প্রহারকারী, তার আরবি হচ্ছে হুয়া দোয়ারিবুন। তারপর ময় মদদ করনে ওয়ালা হু, আমি সাহায্যকারী, আনা নাসিরুন। ওহ দু মর্দ সুননে ওয়ালে হে, তারা দুইজন পুরুষ শ্রবণকারী, হুমা সামিয়ানে। তারপর তুম সব মর্দ জানে ওয়ালে হো, তোমরা দুইজন পুরুষ ভ্রমণকারী, আংতুম জাহিবুনা। তারপর তুম দো আউরতি পিনি ওয়ালি হু, তোমরা দুইজন মহিলা পানকারী, আংতুমা শারিবানে। তারপর ওহ সব আউরতি আন্দর আনে ওয়ালি হে, তারা সকল মহিলা ভিতরে প্রবেশকারী, আর তার আরবি অর্থ হচ্ছে হুন্না দাখিলাতুন। তারপর তুম দু মর্দ নিকলনে ওয়ালে হো, তোমরা দুইজন পুরুষ বহির্গমনকারী, আর তার আরবি হচ্ছে আংতুমা খারিজানে। তারপর তুম সব আউরতি জান্নে ওয়ালি হু, তোমরা সকল মহিলা বিজ্ঞ, তার আরবি হচ্ছে আংতুন্না আলিমাতুন। অহ সব মর্দ রুখনে ওয়ালে হে, তারা সকল পুরুষ বাধা প্রদানকারী, হুম মানিউনা। ওহ এক আউরত খানে ওয়ালি হে, সে একজন মহিলা বক্ষণকারী, আরবি হচ্ছে হিয়া আ খিলাতুন। তারপর হামদু আউরথি ডরনে ওয়ালি হে, আমরা সকল মহিলা, সরি আমরা দুইজন মহিলা ভীতু, আর তার আরবি হচ্ছে নাহনু খা ইফাতানে। এখানে নাহনু আসবে, নাহনু অর্থ যদিও আমরা, কিন্তু তা আমরা দুইজন পুরুষ বা মহিলা বা সকল পুরুষ বা মহিলার ক্ষেত্রে বোঝায়, তাই দুই বা তার উপরে হলেই তা নাহনু হয়ে যাবে। তারপর দেখেন তু এক মর্দ বুলানে ওয়ালা হে, তুমি একজন পুরুষ আহ্বানকারী, আংতা দাইন। তারপর ওহ দু আউরতি মুসলমান হে, তারা দুইজন মহিলা মুসলমান, হুমা মুসলিমাথানে। এবং পরিশেষে তু এক আউরত ফিনে ওয়ালি হে, তুমি একজন মহিলা পানকারিনী, আংতি শারিবাতুন। এই আমরা দেখলাম কিভাবে উর্দু থেকে আরবিতে অনুবাদ করতে হয়। এখান দেখেন আমরা তারকিব এবং তাহকিক নিয়ে কিছু আলোচনা করি।
তারপর দেখেন মুসলিমুন সিগাটি হচ্ছে ওয়াহিদে মুজাক্কার। যেহেতু ইসমে ফাইলের ক্ষেত্রে হাজির গাইব এইগুলা হয় না, তাই শুধু ওয়াহিদে মুজাক্কার ওয়াহিদে মুয়ান্নাস এইভাবেই হয়। তারপর বহস হচ্ছে ইসমে ফাইল, তা ইসমে ফাইলের সিগা, এবং মুসলিমুন শব্দটি বাবে ইফাল থেকে এসেছে, তার অর্থ হচ্ছে ইসলাম গ্রহণকারী। বাবে সামিয়া থেকে অর্থ হয় মুক্তি পাওয়া। মুসলিমুন শব্দটি দুইটি বাব থেকে ব্যবহৃত হতে পারে, একটি হচ্ছে বাবে ইফাল থেকে, তখন অর্থ হবে ইসলাম গ্রহণকারী, আর বাবে সামিয়া থেকে যদি ব্যবহৃত হয় তখন তা হচ্ছে মুক্তি পাওয়ার অর্থে ব্যবহৃত হয়। তারপর দেখেন খা ইফাতুন সিগাটি হচ্ছে ওয়াহিদে মুয়ান্নাস, বাহাস হচ্ছে ইসমে ফাইল, বাবে সামিয়া ইসমাউ থেকে ব্যবহৃত হয়েছে, তা বাবে সামিয়া ইসমাউ থেকে তার অর্থ হয় বয় করা, তাহলে খা ইফাতুন সে একজন মহিলা ভীত। আর তা যদি আত্তাখউইফ বাবে তাফরিল থেকে ব্যবহৃত হয় তাহলে ভয় দেখানো, একটি হচ্ছে ভয় করা বা ভয় পাওয়া, আর একটি হচ্ছে ভয় দেখানো। তারপর দেখেন জাহিবাথানে সিগাটি হচ্ছে তাসনিয়া মুয়ান্নাসের জাহিবাতুন, তারপর জাহিবাথানে তাসনিয়া মুয়ান্নাস, বহস ইসমে ফাইল, তা বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যাওয়া বা গমন করা। তাহলে জাহিবাথানে অর্থ হচ্ছে তারা দুইজন মহিলা ভ্রমণকারী। তারপর দেখেন শারিবুনা সিগাটি হচ্ছে জমা মুজাক্কার, বহস ইসমে ফাইল, তা বাবে সামি ইসমাউ থেকে ব্যবহৃত হয়, আর তার অর্থ হচ্ছে পান করা। তাহলে শারিবুনা তারা সকল পুরুষ পানকারী। তারপরে এখানে তারকিবের নিয়ম নিয়ে বেশ আলোচনা করা হয়েছে, তা দেখার পূর্বেই আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, তাহলে অতি সহজে বুঝতে পারবেন। দেখেন আমরা যেইখানেই এইভাবে বাক্যগুলো পাবো, আনা মুসলিমুন, নাহনু মুসলিমুন, বা আংতা সামিউন, অথবা ইসমে মাফুল দিয়ে আনা মাজরুবুন অথবা আনা মানসুরুন, অর্থাৎ আমি প্রহারকৃত হয়েছি বা আমাকে সাহায্য করা হয়েছে, এভাবে যত বাক্যে পাবো তার তারকিব একদম সহজ। আমরা এই জমিরে মারফুয়ে মুত্তাসিল যেইগুলা রয়েছে তাকে আমরা বলবো মুবতাদা, এবং পরবর্তী যে ইসমে ফাইল রয়েছে তাকে বলবো খবর। মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। দেখেন আনা মুসলিমুন, আনা মুবতাদা, মুসলিমুন খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। সেম ভাবে নাহনু মুসলিমুনা, নাহনু মুবতাদা, মুসলিমুনা খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তারপর আমরা যদি দেখি হুন্না খা ইফাতুন, হুন্না মুবতাদা, খা ইফাতুন খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। একদম সেম নিয়মে সবগুলার তারকিব হবে। দেখেন এখন এখানে আনা মুসলিমুন, আনা জমিরে মারফুয়ে মুনফাসিল মুবতাদা, মুসলিমুন খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তাহলে আজকে আমরা দ্বিতীয় পাঠ নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, জমিরে মারফুয়ে মুনফাসিলের আলোচনা। আর পরবর্তী তৃতীয় পাঠ হচ্ছে জমিরে মাজরুরে মুত্তাসিল নিয়ে আমরা এই পাঠটি আগামী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। এর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।